আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে দোয়াটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে পাঠ করলে সে আপনার জন্য পাগল হয়ে যাবে। থাম্বনেলে এমনটি দেখে আপনারা ভিডিওতে ক্লিক করেছেন। সম্মানিত দর্শক, সত্যি এই দোয়ার মধ্যে ইসমে আজম আছে। এই দোয়ার বিশেষ গুণ হলো এর মধ্যে ইসমে আজম আছে, যার কথা এই সমস্ত হাদিসের মধ্যে উল্লেখ আছে। এটা তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা এবং নাসাই শরীফেও হাদিসটির উল্লেখ আছে। আমি হাদিসগুলোর নম্বর সহ ডিসক্রিপশনে লিখে দেবো ইনশাআল্লাহ, আর ভিডিওতে আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন। আর এটা আমরা সবাই কম বেশি জানি যে ইসমে আজম এমন একটা জিনিস, ইসমে আজম পড়ে কেউ যদি দোয়া করে তাহলে তার দোয়া 100% কবুল হয়, যদি পার্সেন্টের হিসাব করে কথাটা বলি। তবে আমলটি করার আগে অবশ্যই কিন্তু আপনাকে দোয়াটি সহি শুদ্ধভাবে জানতে হবে, সহিভাবে শিখে তারপর আমলটি করবেন। দোয়াটা এখানে দেখতে যদিও মনে হচ্ছে অনেক বড়, এটা আসলে খুব বেশি বড় না, এর অনেক জায়গা আপনাদের মুখস্থ আছে। যদি এই জায়গাটার কথা বলি যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটা সূরা ইখলাসের মধ্যে কিন্তু আছে। লা ইলাহা ইল্লা আনতা, এই কথাটা কিন্তু আমরা জানি। লা ইলাহা ইল্লাল্লাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা জানে অবশ্যই আমরা জানি, আমরা যেহেতু মুসলমান কালিমা তো অবশ্যই জানবো। তো এই যে একটা কালিমার অংশ, তারপরে আল্লাহুম্মা ইন্নি, এই কথাটাও আমরা কিন্তু জানি। যাই হোক, আর যারা নামাজ পড়ে ইন্নি যালামতু নাফসি, দোয়া মাসুরার একটা অংশ, আমি কিন্তু আপনাদেরকে মিলিয়ে মিলিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, আপনাদের এটা নিয়ে ভয় করতে হবে না। আর সর্বোপরি কথা হচ্ছে আপনারা আমলটি করার আগে অবশ্যই কিন্তু এই হাদিসগুলো চেক করে নেবেন এবং দেখে নেবেন হাদিসে কি আছে, সেভাবে আমল করবেন। আর এই দোয়াটি পাঠ করে যাবতীয় দোয়া আল্লাহর কাছে যদি করেন এবং যা কিছু চান অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করবেন। তো সম্মানিত দর্শক, দোয়াটি আমি আপনাকে এখন শব্দে শব্দে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আর এই দোয়াটি আপনি শেখার পর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যেন অন্যান্য ভাইরাও ভিডিওটি দেখে দোয়াটি শিখতে পারে এবং আমল করতে পারে। অবশ্যই আপনি কিন্তু লাভবান হবেন, আপনার অনেক সওয়াব হবে। তো চলুন আমরা প্রথমে দোয়াটি শেখার চেষ্টা করি, আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। আল্লাহুম্মা, আল্লাহ, আল্লাহ শব্দকে মোটা করে এক আলিফ টানতে হবে। আল্লাহুম্মা গুন্না করতে হবে। ইন্নি, ইন নুনে গুন্না করে নুনে আবার এক আলিফ টানতে হবে। ইন্নি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা, আসআলুকা, এগুলো শক্ত করতে হবে, আলিফগুলো শক্ত হয়, সিন উচ্চারণ করতে হবে। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি, শক্ত করতে হবে, নুনে গুন্না করতে হবে, এখানে এক আলিফ টান আছে। বিআন্নি আশহাদু, বিআন্নি আশহাদু আন্নাকা, নুনে গুন্না করতে হবে, নুনে মিমে তাসদিদ হলে গুন্না করতে হয়, এটা আমরা মনে রাখবো। কোরআন শরীফ তেলাওয়াতের সময় একই অবস্থা, নুনে মিমে যদি তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না করতে হয়। আন্নাকা আনতাল্লাহ, যদি এখানে থামেন তাহলে আনতাল্লাহ, আর যদি মিলিয়ে যান তাহলে আনতাল্লাহু হবে। তো থামলে হা সাকিন করব।
اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا লাতে এক আলিফ টানতে হবে, ইলা এখানেও এক আলিফ টানতে হবে, লা ইলাহা ইল্লা আনতাল, ইল্লা এখানেও টানতে হবে, আনতাল বাংলা যে অনুস্বর সেটার উচ্চারণ হবে কিন্তু পাতলা করে, আনতাল আহাদুস সামাদু, আনতাল তা গিয়ে লামকে ধরবে, যে এগুলো কিন্তু জজম, আহাদুস দাল গিয়ে সদ গিয়ে ধরবে, আনতাল আহাদুস সামাদু। সম্মানিত দর্শক, এটা আমি ডিসক্রিপশনে কিন্তু এর উচ্চারণও দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তবে অবশ্যই এটাকে বাংলার মতো করে পড়লে হবে না, আরবিকে আরবির মতো করেই পড়তে হবে। আনতাল আহাদুস সামাদুল্লাযী, দাল এক আলিফ টানতে হবে, সামাদুল্লাযী লাম ইয়ালিদে, দালে কলকলা করবেন, এখানে কোনো টান টুন নেই, লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদে, ইয়াতে এক আলিফ টানতে হবে, ওয়ালাম ইউলাদে, লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দুইটা সূরা ইখলাসের মধ্যেই আছে, এটা আমাদেরকে অত কষ্ট করে শেখার কিছুই নাই, এই শুরু থেকে এই পর্যন্ত শিখলেই কিন্তু হয়ে গেল। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।